বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই এই দাদার সাথে দীর্ঘদিন ধরে কথা হচ্ছে, আমার দাদাভাইয়ের সাথে অনেকদিন ধরে কথা হচ্ছে। তা দাদাভাই কোথা থেকে এসছে বা দাদাভাইকে পাড়ার আশেপাশের লোক বলছে দাদা নাকি খেপে গেছে, কয়েন বিক্রি হয় না। তা দাদাকে কি কি বলছে, তা দাদা আজকে এখানে কয়েন বিক্রি করে পয়সা নিয়ে যাবে, হচ্ছে আরও গ্রামের লোককে যে ভিডিওটা দেখাবে। তা বন্ধুরা, এরকম কিছু নয়, পয়সা যে সব বিক্রি হয় এমন না, কিছু পয়সা বিক্রি হয়, সেগুলো বুঝতে হবে। বই আছে, এই যে বইয়ে গভর্নমেন্ট এক্সিবিশন করায় প্রত্যেক রাজ্যে, তো এইগুলো জানতে হবে হয়। তারপর এই পয়সার কিছু কিছু স্টল চলে, যেরকম কানপুরে আছে, কলকাতা জিপিওতে আছে, এরকম কিছু কিছু জায়গা আছে, এক একটা বারে পয়সার মেলার মতো বসে বা হাট বা মার্কেট যা বলতে পারো। তাই এগুলো জানতে হবে, যারা জানে না তারা অনেক রকম কথা বলে বা জানে না। এই দাদা সবার কথা বাদ দিয়ে আমার কাছে এসছে যে আগে যে দেখবো যে পলাশ ভাই সঠিক না ভুল, ঠিক বলছি না ভুল বলছি? তাই দাদার নাম কি একবার জেনে নিন।
আমার নাম পিয়ারু শেখ, বাড়ি থানারপাড়া থানা, দুগাছি বাড়ি, থানা থানারপাড়া।
তা এই দাদা ভাই এসছে এখানে, কি বুঝছো, এটা কোনো কিছু কোনো অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নেই। এখানে আপনারাও আসুন, কয়েন নিয়ে আসুন, কয়েন থাকলে নিয়ে আসুন, আপনাদেরও নিবে, পরিবেশও খুব ভালো পরিবেশ।
কোনো অসুবিধা?
আমাকে তো অনেকজনা ভয় দেখিয়েছিল যে আবি কিডনি কেটে নিবে, অনেকজনা বলে যে তোর মাথা খারাপ হয়ে গেছে, ডাক্তার দেখাস, এসব অনেক রকমের কথা বলে।
তা এই দাদার উদ্দেশ্যে বলি, দাদাকে বুঝিয়ে দেবো উনি কীভাবে কালেকশন করে নিয়ে আসবে। তা এখানে আরও দিদিভাইরা আছে, আরও লোক আছে, ওই জন্যে আর কি কথাটা শুনে একটা কৌতূহল হাসি হলো। তা ব্যাপারটা হচ্ছে এখানে ঘর ভর্তি লোক, একটা দুটো লোক নিয়ে আমি কারবার করি না। পার ডে আমি 30 জন করে অ্যাপার্টমেন্ট করি, 30 জন। এবার প্রত্যেকটা লোক আসে, আবার যারা আমার কাছে পুরাতন তাদের তো কোনো অ্যাপার্টমেন্ট না, তারা ডাইরেক্ট বাড়ি চলে আসে। আজকে যেরকম মুর্শিদাবাদ থেকে 5:30টার মধ্যে আমার বাড়িতে এসে কেউ ঘুম থেকে ওঠেনি, তার মধ্যে চলে এসছে, ঠিক আছে। তাই এরকম ব্যাপার, আসো, কোনো ভয় নেই। যারা দূর দূরান্ত থেকে আসছো তাদের খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা আমি করি, আমার অনেক ভিডিও আছে, দেখে নেবে বন্ধুরা। তা দাদাভাই যা বললো বা দাদাভাই যারা বলেছো দাদাভাইকে, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরাও এসো এই দাদাভাইয়ের সাথে ঘুরে যেও, পলাশ ভাইয়ের বাড়ি এসে ঘুরে যেও, যেরকম জোগাড় করতে পারবো নুন ভাত খেয়ে দিয়ে যাবে, ঘুরে যাবে। এখানে কাজ হয় কি হয় না একবার দেখতে তো অসুবিধা নেই, খালি আসতে হবে।
না।
তা সেই দাদাভাইদের উদ্দেশ্যে বলি, এরকম কিছু না যে এই যে কয়েনগুলো দেখতে পাচ্ছ, এরকম কয়েন দাদাভাইরা আনলে বিক্রি হবে না, এইগুলো বাজার চলতি কয়েন, এরকম কয়েন আনলে বিক্রি হবে না বন্ধুরা, ভালো করে মনে রাখবে। এই কপার নিকালের মধ্যে অনেক রেয়ার কয়েন আছে। এই যে আমার বইটা আছে, এই বইয়ের মধ্যে যেগুলো লেখা বা জানা আছে, দেওয়া আছে, সেগুলো তোমাদের আনতে হবে। যেরকম এই যে 2000, এই মোটা কয়েনটা 2004 সাল Hyderabad mint, star mint mark আনলে অনেক দাম পাবে, অনেক। এই যে একটা দাদা আছে, আগে মাল দিয়েছে, চিনি নেতাজি দিয়েছে 96, তাই তো দাদা? 97 ছিল। তা যে কোনো কয়েন বিক্রি হয় না। এই যে 5 টাকার এই যে 10 টাকার কয়েনগুলো এনেছে, এটা 2005 সাল লাগবে। 2005 সাল কী লাগবে বন্ধুরা? 2005 সালের কয়েন আনতে হবে। এটা 2007 আছে, 2005 আমি দেখিয়ে দিচ্ছি বই খুলে, রেট কি আছে সব আমি বুঝিয়ে দেবো। এই দেখো 10 টাকার কয়েন বন্ধুরা, দেখে নাও, 2005 সাল, রেট আছে 800 টাকা রেট দেওয়া আছে, দেখে নাও বন্ধুরা। আর এই যে দেওয়া আছে 7 সাল, কমন, এই যে কিছু নেই, মানে এটা কমন। এবার এই কয়েনটার কী দাম হতে পারে, কেউ যদি শখে নেয় এতে 5 টাকা 10 টাকা এক্সট্রা পেতে পারে, তার ঊর্ধ্বে নয়। তা এরকম বইয়ে যদি মিলে যায় অবশ্যই তুমি যা রেট চলছে সেই রেট অবশ্যই পেয়ে যাবে। তা বন্ধুরা, যে কোনো কয়েন আনলেই বিক্রি হবে এমনটি নয়, কিন্তু কয়েন সম্বন্ধে বুঝতে হবে, অনেক রকম অভিজ্ঞতা অর্জন করতে হবে, বা এই চ্যানেল যারা এরকম পয়সার চ্যানেল বা ভিডিও করে এই চ্যানেলগুলো ফলো করতে হবে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার কাছে এসে দাদা কোনো টাকা পয়সা লেগেছে?
না, রেজিস্ট্রেশন ফি কোনো লাগেনি।
কোনো রেজিস্ট্রেশন ফি লেগেছে? আমার কাছে আসতে কোনো পয়সা কড়ি লাগে? এবার আমিও গরিবের ছেলে, তোমার আসতে যায় যাতায়াত খরচাটা লাগবে, সেটা তোমার নিজের বহন করতে হবে।
না, পয়সা সেটা তো লাগবে না।
হ্যাঁ, তাছাড়া আমি চালানা পয়সা নিই। তুমি যদি কয়েন নিয়ে এসো, আমার বায়ার তোমাকে উল্টে পয়সা দেবে, দেবে কি দেবে না?
হ্যাঁ।
তাহলে এই হচ্ছে সিস্টেম। যে যা বলছে এটা কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। কয়েনের মতো কয়েন আনলে অবশ্যই জায়গায় বসে আপনাকে পেমেন্ট হয়ে যাবে, পয়সা পেয়ে যাবে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, দাদা সীমিত কালেকশন নিয়ে দেখতে এসছে, সবাইকে বলি যে আমার অনেক দিন ধরে প্রচুর মানে হচ্ছে কেউ অনেকে আমাকে যে ফোনে পাচ্ছ না, আমি বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমি 7টা থেকে 9টা পর্যন্ত আমি নিজে ফোন পাবে ফোনে, আর ফোনে পাঠিয়ে অমনি হোয়াটসঅ্যাপ যে পরিষেবা আছে পাঠিয়ে অমনি দাদা দেখে দাও, এটা হয় না। আমার কাস্টমার থাকে, আমার অন্য অন্য আরও কাজ থাকে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, 7টা থেকে 9টা 11টা পর্যন্ত রিপ্লাই দিই, আর সন্ধ্যে 7টা থেকে আমাকে 2 ঘন্টা আমি ফোন রিসিভ করি, তখন অ্যাপয়েন্টমেন্ট করি। আর অন্য টাইম যে আমার ফোন রিসিভ হয়, আমার ছেলেটা আছে, সে হচ্ছে ফোন তোলে, তার সাথেও তোমরা ডিটেলসে কথা বলতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকে বলে যে সুইচ অফ, দাদা রাত 11টার পরে ফোন সুইচ বন্ধ করা উচিত কি উচিত না? নাহলে তো সারা রাত বিরক্ত করে।
হ্যাঁ, সারা রাত ঘুমাতে দেবে না।
হ্যাঁ, এবার আমি ঘুম থেকে উঠে সকাল 8:30টার পরে ফোনটা খুলি, আর বাদ বাকি সবসময় ফোন খোলা বন্ধ খোলা থাকে, সব সময় ফোন খোলা। ফোনে সকাল 8:30 থেকে রাত 11টা পর্যন্ত ফোন খোলা পাবে, যদি ফোনের চার্জ না শেষ হয়, বাদ বাকি সবসময় খোলা পাবে।
ও, ওই পর্দাটা দেখা যায়। তো যখন ভিডিও আমরা দেখি তো ওই পর্দাটা দেখা যায়।
তা বন্ধুদের উদ্দেশ্যে সবাই ভালো থাকবে।
হ্যাঁ।
তা দাদা এসে, দাদা আর কিছু বলতে চাও যে এখানে আসলে ঠিক আছে তো, না অসুবিধা কিছু?
ঠিক আছে, আর অসুবিধা নেই এখানে।
হ্যাঁ, তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, দাদার মতো যাদের এরকম কিন্তু বোধ হচ্ছে, এসে দাদাও বলো যে তারা এসে একবার দেখে যাও।
আপনারাও আসেন, এসে একবার দেখে যান।
হ্যাঁ, দাদা কিন্তু আমার সাথে গাদা দিনের পরিচয় নয়, 10 থেকে 20 মিনিটের পরিচয়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এলো নিমু স্টেশন থেকে, তুমি নাম বলবে আমার বাড়ি দিয়ে গেছে, দিদি দিয়ে গেছে কি দেয়নি?
হ্যাঁ।
নিমু স্টেশন থেকে বলেছো দিয়ে গেছে, খালি পলাশ বলতে হবে নাম, নাম বললেই চলে আসবে, ঠিক আছে?
এক কথায় নাম বললেই হবে, Coin Class Palash.
তা আমার বাড়ি পর্যন্ত দিয়ে যায়, 25-30 টাকা করে ভাড়া নেয়, বেশি নয়। এবার যদি 4-5 জন একসাথে আসে আরও কম ভাড়ায় হয়। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, সবার শরীরের দিকে লক্ষ্য রাখবে। নমস্কার, জয় হিন্দ।